নারায়ণগঞ্জের সোনারগাঁ থানা পুলিশ এশিয়ান হাইওয়ে সড়কের সিংলাবো ব্রিজ এলাকায় জঙ্গলের পাশ থেকে দেশীয় অস্ত্রসহ ৭ জন ডাকাতকে আটক করেছে। এ সময় তাদের কাছ থেকে ছোড়া, চাপাতি ও লোহার রড উদ্ধার করা হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নূরনবী জনির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আটককৃতরা হল মোহাম্মদ আবদুল্লাহ ২২, মিন্টু ২১, হৃদয় ২০, সাগর ২৩, শিপন ১৮, জাকির হোসেন ২৫ এবং জিতেন্দ্র বর্মন ২২। পুলিশ জানায়, এরা সন্ধ্যা নামার পর যাত্রীবাহী যানবাহন লুটের জন্য এশিয়ান হাইওয়ে সড়কের বিভিন্ন স্থানে কার্যক্রম চালাত। ডাকাতের সময় নগদ টাকা, মোবাইল ফোন সহ অন্যান্য মূল্যবান জিনিসপত্র লুট করত তারা। ঘটনার সময় তালতলা তদন্ত কেন্দ্রের পুলিশ টহল দিচ্ছিল। জঙ্গলের দিকে টর্চ লাইট জ্বালানোর পর ডাকাতরা পালানোর চেষ্টা করলে পুলিশ ধাওয়া করে। স্থানীয় মানুষজন ডাকাতদের ধরার পর গণধোলাই দেন। আহত ডাকাতদের চিকিৎসা প্রদান করা হয়েছে। সোনারগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহিবুল্লাহ জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে মামলা দায়েরের পর নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করা হবে।
কমর, বাড়ি কই?
অমর বিশ্বাস। দেশের বাড়ি?
হ্যাঁ,
দেশের বাড়ি হলো সিলেট সুনামগঞ্জ।
থাকস কই?
তাকে মাসাব।
মাসাবা কোন মাসাবা?
এই তো এই না উত্তর মাসাব।
দক্ষিণ মাসাবা, উত্তর মাসাবা? কার বাড়িতে বাড়া দাস?
রাজ্জাকে।
হ্যাঁ,
রাজ্জাক কুমার। রাজ্জাক কুমার।
রাজ্জাক, রাজ্জাক। তোর নাম কি?
এ পুলিশ কাটা এনে দিছেন?
আমার নাম সাগর।
সাগর, বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি গোপালগঞ্জ।
থাকস কই?
এ পুলিশ কাটা দিছেন এনে?
থাকি মিটকুটি চৌরাস্তা।
কার বাড়ি থাকস?
এ রাসেল।
তোর নাম কি?
প্রধান শিপন।
বাড়ি কই?
বাড়ি মাসাগর।
মাসাবা।
না স্যার, আরেকজন।
তোর বাবার নাম কি?
আমার বাবার নাম লক্ষণ।
লক্ষণ।
দিল রাই কি জন্য
কার বাড়িতে বাড়া থাকস?
আলমগীরের বাড়ি।
ডাকের গোষ্ঠী সুদি আমি
হ্যাঁ, আলমগীর ভাই।
আলমগীরের বাড়ি।
তোর নাম কি?
মোহাম্মদ জাকিরুল ইসলাম।
বাড়ি কই?
এখানে নতুন বাজারে থাকি।
হ্যাঁ, গোলাকান্দা নতুন বাজার।
নতুন বাজারে থাকি।
কার বাড়ি?
শরীফের।
তোর বাড়ি কই? একবার গ্রামের বাড়ি?
বগুড়া।
বগুড়া। বাবার নাম কি?
আনসার আলী।
কার বাড়িতে বাড়া দাস?
শরীফ।
শরীফের বাড়ির। এই তোর নাম কি?
দিগেন্দ্র বর্মন।
হ্যাঁ,
দিগেন্দ্র বর্মন। হিন্দু স্যার।
কি হিরণ?
দিগেন্দ্র বর্মন।
বাড়ি কই?
বাড়ি দেশের বাড়ি মৌলভীবাজার সিলেট।
থাকস কই?
মাসাব।
তোর বাবার নাম কি?
দীনমণি চন্দ্র বর্মন।
এই তোর নাম কি?
মোহাম্মদ রাজু মিয়া,
বাড়ি কই?
সিলেট সুনামগঞ্জ,
থাকস কই?
5 নম্বর, 5 নম্বর ক্যানেল পার।
হ্যাঁ, গাউসিয়া ইয়াত গোলাকান্দাইল।
হ্যাঁ।
তোর বাবার নাম কি?
মোহাম্মদ জামাল উদ্দিন।
বয়স কত? তোর বয়স কত?
8 17 17.5।
তোর বয়স কত? এই তোর বয়স কত?
হবে 14।